কি অবস্থা মনা, কেচ্ছে আছো বেকে? বাবুরে, যে পরিমাণে মানুষ কি চান্দের ভিতরে যায় জমি জমা কিনের। আচ্ছা মনা, এই জমিগুলো রেজিস্ট্রি কনেদের শুনানি করতে হইব, কইতে আরুনি। আর ওই যে যাই যে জমির ভিতরে যে খুঁটি গাড়াইবা, খুঁটি কেনে গাড়াইবা, আমার একখানা জানাইও কেন? কারণ কি আঁই চিন্তা ভাবনা চেঞ্জ করিয়া লাইছি। আঁই চিন্তা করছি বাবুরে স্যাঙ্গের হওয়া লায়া করিয়া লাভ নাই, আঁই এখন নতুন জমির ব্যবসা করুম, জমির দালালি করুম। কারণ যে পরিমাণে মানুষ মনে করে যে চান্দের ভিতরে যাই হুমড়ি খাই হচ্ছে, দেশের জমি থুই কি মানুষ এখন চান্দে যায় পর্যন্ত কি জমি জমা কিনের, স্কুল কলেজের ছাত্র কিনের, বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিনের। গত হরুগা দেখি যে কি আরেক বেড়া কি হ্যাঁ হেবেটার বউরে কি জমি কিনে দিছে, এবং সাংঘাতিক এটা কি সাংঘাতিক ধরনের নিউজ করে দিছে, সাংঘাতিক মনে হয় 2 একর জমি টমি মনে হয় ইয়ানে দিয়ে দিছে। তাই চিন্তা করছি যে তৈলি তো কি চাঁদের ভিতরে অধিক পরিমাণে মানুষ চাঁদের জমির প্রতি আকৃষ্ট হইবার কারণে এখন তো মনে করো যে পৃথিবীর জমির কি দাম কমে যাইব, তাহলে আমি পৃথিবীর জমির দাম এখন কিনি এলাম, কিনি প্রচুর পরিমাণে টাকা পয়সা কামামো, কামাই কি আন্নারা কিছু হাদিয়া মাদিয়া লই কিংবা সরকারের কাছে আবেদন করি গিয়ে রকেট ভাড়া করুম, রকেট ভাড়া করি তারপর কি আমি চাঁদের ভিতরে একটা কি স্কুল এবং কলেজ প্রতিষ্ঠা করবো, টিকটক মারানি স্কুল অ্যান্ড কলেজ, ঠিক আছে? টিকটক মারানি স্কুল অ্যান্ড কলেজের ভিতরে আঙ্গ বাংলাদেশের যেগুন যাইবা ক্রিঞ্জ, I mean বেগুন এই টিকটক মারানির জিহুত আছে এগুন বেগুনের কোনায় হাঁটাই দিম, চাঁদের ভিতরে হাঁটাই দিম, যাই যে তোরা এবার ইচ্ছা মতো টিকটক ভিডিও বানা, তগর কানের ভিতরে কয়েল লাগা, ঠিক আছে, তারপর নাকের ভিতরে নথ লাগা, বেড়া ওই বেডির মতো শাড়ি মারি হিন্দি যা মন চায় সাজি মাজি মেকআপ মারানির হুত, সিরিয়াল মারানির হুত, বেগুনের মনে করছে চাঁদের ভিতরে হাঁটাই দিম। সোরসারটা এগুলোর হাঁটান যেত না, সেগুলোর পাঠাইবার লাই অন্য ব্যবস্থা করানো লাগবো, শনি মঙ্গল কিংবা বুধ গ্রহের দিকে কি ওদেরকে ব্যবস্থা করতে হইব, নাহলে কি চানের হুন মারি দিব, এগুন সানও বেশি এলেব দেওয়া যাবে। বাংলাদেশের যে পরিমাণ সোর্সারটা আছে এগুন সানও বেশি এলেব। তাই চিন্তা ভাবনা করছি আপনারা চাইলে আমার সাথে শরিক হইতেন হারেন। যেসব টিকটক মারানির জিহুত আছে এই দেশের কি স্কুল কলেজের পরিবেশ এগুন কি নষ্ট করিয়া এলার, এগুন ব্যাগুনের কি সান্দে হারাই দিও, তোরা ব্যাগুন যাইয়া নাকি মনে করছে টিকটক ভিডিও বানা কোনো কথাবার্তা ছাড়া। তো তারপরে হুট করি এর ভিতরে মাথার ভিতরে আরেক হয়েছে কি আইডিয়া এলো, সেটা হয়েছে মনে করো যে কি আগে হয়েছে সমাজের ভিতরে যখন বিয়াটি হইতো তখন একদম ডাইরেক্ট কি ওপেন পরিমাণে কি ওপেন ভাবে কি যৌতুক টৌতুক এগুন দেয়া নেওয়া হইতো। তো এখন কয় কি আঙ্গ কোনো চাহিদা টাহিদা নাই বাবুরে, আপনারা ছেলেকে খুশি হয়ে যা দেন আরই। তো এখন কথা হয়েছে আর তো বইন একটা কি বিয়ার বাকি আছে, তার বইনের সাইবার লাই যদি কেউ যদি মনে করো যে আইয়ে, ঠিক আছে, তো হোলারে যদি কয় যে তাহলে আমাদের তো কিছু চাওয়া টাওয়ার নাই, আপনারা খুশি হয়ে যা দেন আরই, আমি সুন্দর করে কই দিব। আর বোনের নামে 2 একর জমি আছে চান্দের ভিতরে, কোনো সমস্যা নাই, এটা কি আমরা ছেলেকে খুশি হয়ে দিয়ে দিব, ঠিক আছে, ছেলে নিজ দায়িত্ব ওখানে বিল্ডিং টিল্ডিং করি নেক, প্রয়োজনে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট বানাইতে পারে। আর আর একটা খোয়াইশ আছে, আর সাবেক প্রেমিকার লাই 2 একর জমি রাখছি, হেতি যাই ওখানে যাই হেতি যা যা কইতো, কারণ এটি তো বাংলাদেশের আর কোনো বেড়া বাদ নাই, ব্যাগ বেড়ার লগে প্রেম করিয়া লাইছে। এখন চান্দে যাই যদি দুই গা বিদেশি টিদেশি হটাইতে পারে, হটাই টটাই হিয়ানা তুন লাইন চান্দের তুন লাইন টাইন করে যদি আবার কি মঙ্গল গ্রহের দিকে চলে যাইতে পারে, আরো ভালো না, এক ধাপ উন্নতি হইল। তো এটা হইছে আমার মাথার ভিতরে দারুণ একটা আইডিয়া এসেছে যে কি আপনারা চাইলে এটা অ্যাপ্লাই করতেন হারেন। যখনই মনে করেন যে কি যৌতুকের কথাটা বলবো, আপনারা সুন্দর করে বলে দিবেন, মাইয়ার ফ্যামিলিদেরকে বলতেছি যে কি মেয়ের নামে তো কি আমরা চান্দের ভিতরে জমি কিনে রাখছি, রেজিস্ট্রি শুনানি এগুলা মানে অতি নিকটে খুব দ্রুত রেজিস্ট্রি শুনানি হইব, তো বিয়ার পরে ঠিক আছে আপনারা মনে করতে কাবিন টাবিন ব্যাগ কিছু সেট করিয়ে এলাম, ঠিক আছে, মাইয়ার নামে চান্দের ভিতরে জমি লেখা আছে, ওখানে এই ওই জমি কি আমরা ছেলের নামে দিয়ে দিব, বুঝেন না? ঠিক আছে, এইটা হইলে মনে করেন যে কি একখানা কাম হইতে পারে। আর কথা হয়েছে বাবুরে, এই চান্দের ভিতরে যে জমি এগুলো কিনছে এগুলো রেজিস্ট্রি দিব কনে, শুনানি করিব কনে? এক বিশাল, আপনারা যদি জানেন এটা আর একখানা জানান, ঠিক আছে? কারণ মানে আমাদের তো কাজ কাম নাই, আমরা এখন দেশের চিন্তা ভাবনা সারি মনে করেন যে চান্দের ভিতরে চলে গেছে, বাঙালি কি পরিমাণ অ্যাডভান্স, অথচ এই আমরা এক বালফালাই না বলা কাবলেট ছাড়া আর কোনো কিছু করতে পারি না। আর আই হালার উত্থালার কাছে তো জালমরি খেবার টিয়া নাই, চান্দের ভিতরে যাই জমি কিনুম, জমি কিনি রকেটের হুন্দে করি যাই জমির ভিতরে যে খুঁড়ি গারুম, এটি হামু কই। ওই যে কথা আছে না, হাগলের সুখ মনে মনে কাগজ টোকায় টাকা গনে, হেতের লাই বলি কি এদের বউরে লইতে বউরিছে বাংলাদেশে জমি কিনি দেন চান্দে হন্দিরুত হন্দি কোন আনের কদিন হরে চান্দে ন হুন্দেতে মেড়া দি কান্দর লাগবো সাইজ আবেগী বাঙালি। তবে ওই ট্রিকটা কিন্তু অ্যাপ্লাই করতেন হারেন, যৌতুকের কথা বললে কিংবা জামাইয়ের আপনারা যদি খুশি হয়ে কিছু দেন, কই দিবেন মাইয়ার নামে কি জমি আছে 2 একর চান্দের ভিতরে, এটা ছেলেকে দিয়ে দিমু কেন? তাহলে কি এটা এই ট্রিকটা কাজে লাগতে পারে কেন?